আছি জেলা স্কুলের সামনে।
আজকে আমাদের ছাব্বিশের নির্বাচন নিয়ে একটা প্রোগ্রাম ছিল রামগঞ্জে, লক্ষ্মীপুরের রামগঞ্জের এই প্রোগ্রামে যারা এই প্রোগ্রাম দেখেন নিশ্চয়ই জানেন যে এখানে প্রার্থীরা থাকেন, যারা সামনে নির্বাচনে প্রার্থিতা করবেন। এরকম বিএনপির ছিলেন, জামাতের ছিলেন, আর ইসলামী আন্দোলনের একজন ছিলেন, এই তিনজন। আর সামনে উপস্থিত ছিল সাধারণ মানুষ। ভেতরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যেটা নিয়ে আমি দেখলাম যে ব্যাপক রকমের আহ কি বলে গুজব ডালপালা মেলে গেছে। একজন বলছেন যে এখানে নাকি তিনজন মারা গেছে আর আটজন আহত হয়েছে। তারপরে বিভিন্ন জায়গায় নিউজ হয়েছে এটা, এবং আমি ভাবলাম যে এই বিষয়ে কিছু বলা উচিত, আদারওয়াইজ মানুষের মানুষের কাছে অনেক কিছু কনফিউজড মনে হবে। এখানে আসলে তেমন কোনো কিছুই ঘটে নাই। এখানে প্রোগ্রামের মাঝখানে একজন একটা প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নটা ছিল এরকম যে ইসলামী আন্দোলনের যিনি প্রার্থী তিনি দুই হাজার আঠারোর নির্বাচনে তিনি জাতীয় পার্টির হয়ে নির্বাচন করতে গিয়ে কিছু সুবিধা দিয়েছিলেন, এরকম একটা অভিযোগ। এটা শুনে ইসলামী আন্দোলনের একজন সমর্থক তিনি আবার এটার প্রতিক্রিয়া দেখাচ্ছিলেন খুব মানে চিৎকার করে, এবং প্রতিক্রিয়াটা খুবই নেগেটিভ ছিল আর কি। তো ওই সময় একটা হট্টগোল তৈরি হয় এবং ওনাকে মনে হয় ভেতরে কয়েকজন টেনে হিঁচড়ে ওনাকে বের করে দেন। এইটুকুই ছিল ব্যাপার। এইটাকে নিয়ে আমরা দেখলাম যে অনেক পেজে এটা নিউজ হয়েছে, অনেক পেজে, মানে এটা তো ব্যাপারটা শেষ পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে কানে হাত না দিয়েই চিল কান নিয়ে গেছে বলে চিৎকার করার মতো। তো এটা একেবারেই মানে আমার কাছে হাস্যকর ব্যাপার মনে হয়েছে, মানে নিউজ টিউজ দেখে যে আসলে কি এরকম সস্তা নিউজ হয়, এবং মেইন স্ট্রিম মিডিয়াতে এটা নিউজ দেখানো হচ্ছে, এখানে মারামারি হয়েছে, এখানে এখানে। এরপরে শুনে আমরা মানে এখানকার পুলিশ প্রশাসন তারা খুবই সাপোর্টিভ ছিল, তারাও মানে যেটা হয় এটা খুবই স্বাভাবিক যে সামনে আমরা যে প্রোগ্রামটা করি সেটা আসলে সামনে ইয়ে থাকেন, দর্শকরা থাকেন, অডিয়েন্স থাকেন। সো একজনের পক্ষে যখন না যায় অন্য মানে অন্যজন তখন প্রতিক্রিয়া দেখায়, এটি খুবই স্বাভাবিক। তো ওইরকমই একটা ঘটনা, সেটাকে একদম বাড়ায় চাড়ায় নিউজ এমন ভাবে করা হয়েছে মনে হচ্ছে যে রামগঞ্জে কি যেন একটা যুদ্ধ হয়ে গেছে। এখানে আসলে কিছুই হয় নাই। এখানে উম পরবর্তীতে যারা প্রার্থী ছিলেন, ইসলামী আন্দোলনের যিনি ছিলেন, উনিও একটু বিব্রত হয়েছেন যে এরকম একটা হইতে পারে না, মানে এরকম প্রতিক্রিয়া দেখানোটা ঠিক হয় নাই। বিএনপির যিনি প্রার্থী ছিলেন তিনিও বলেছেন যে এটা উচিত হয় নাই, এটা রামগঞ্জে সেরকম একটা ঘটনা ঘটবে, এটা দৃষ্টিকটু। তো এটা ওভারঅল, এবং জামায়াত ইসলামের যিনি ছিলেন তিনিও বলেছেন যে এটা আসলে অনাকাঙ্ক্ষিত ছিল, এটা দুঃখ প্রকাশ করেছেন। ওনারা সবাই একটু বিব্রত হয়েছেন আর কি। ওভারঅল সিচুয়েশনটা এইটুকুই ছিল, কিন্তু এইটাকে কেমন মানে বাড়ায় টাড়ায় কারা যেন এটা ছড়াই দিছে, বিভিন্ন চ্যানেল ট্যানেলে নিউজ হয়েছে। সো আপনারা বিভ্রান্ত হবেন না বা গুজবে কান দিয়েন না, এটা আসলে কোনো কিছুই হয় না। আমাদের প্রোগ্রামটা দারুণভাবেই হয়েছে এবং শেষ করে আমাদের আজকে রাত আটটায় স্টার নিউজের পেজে এবং টিভি চ্যানেলে আপনারা দেখবেন। সেখানে এই ধরনের বিষয় প্রতিক্রিয়া, এটা রাজনীতির সৌন্দর্য, এটা এটা মত দ্বিমত প্রকাশের সৌন্দর্য। সো ওভারঅল ভালোই ছিল জিনিসটা। এটাকে কারা বাড়াচ্ছেন আমি জানি না, এটা উদ্দেশ্য প্রণোদিত হইতে পারে অথবা এটাকে নেগেটিভ একটা জিনিস প্রচারের জন্য এটা অনেক ক্ষেত্রে ব্যবহার হইতে পারে বলে আমার কাছে মনে হয়েছে। ওভারঅল আমরা পুরো জিনিসটা নিয়ে হাসাহাসি করলাম, তারপরে ওখানে ক্রিকেট খেললাম, তারপরে ওখানে, কারণ পুরো জিনিসটা মানে দুইজন মনে হয় চেয়ার ফিকে মারছিল, তো একটা চেয়ারের পা ভেঙে গেছে। তো এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করতেছিলাম আর কি সবাই মিলে, এবং প্রোগ্রাম শেষ করে আবার সে আমরা সবাই চাটা কফি খেলাম। এটাই রাজনীতির সৌন্দর্য, এটাই এখানকার মানুষ খুবই আতিথ মানে আতিথেয়তা পূর্ণ আর কি তাদের। আমি তো আসার পর থেকে খাচ্ছিলাম এবং এখনো খাচ্ছি। তো রামগঞ্জের ওভারঅল লক্ষ্মীপুরে, পুরো লক্ষ্মীপুরের মানুষই আসলে খাইতে এবং খাওয়াইতে খুব পছন্দ করেন। আমরা সেই সমাদরটা পাইছি এবং সবার কাছ থেকে খুব রেসপেক্ট পাইছি। স্থানীয় থানা, স্থানীয় ইউএনও অফিস, প্রশাসন, ওনাদের ওনারা পরবর্তীতে আমাদেরকে চাটা খাওয়ার জন্য দাওয়াত দিচ্ছিলেন এবং ওনারা আগে থেকেই এসপি অফিস, ওনারা আগে থেকে অ্যাওয়ার ছিলেন এবং ওনারা পরবর্তীতে ওনারাও শুনে শুনে অবাক যে ঘটনা তো ওরকম কোনো কিছু হয় না, কিন্তু এটা কিভাবে ছড়াইলো, মানে ঊর্ধ্বতনরা বারবার ফোন দিচ্ছিল এখানে কি ঘটে গেছে। সো এখানকার যারা দায়িত্বে ছিলেন সবাই দারুণ আমাদের হেল্প করেছেন এবং আমরা একটা খুশি মনে এখন নোয়াখালীর দিকে যাচ্ছি। সো নোয়াখালীর মানুষের সাথে দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ।